বাংলাদেশের যুবক ও তার বাবা পুলিশের জালে, এক চাঞ্চল্যকর ঘটনা। অবৈধভাবে ভারতে বসবাস এবং ভুয়ো পরিচয়পত্র তৈরির অভিযোগে এক বাংলাদেশের যুবককে গ্রেফতার করেছে পুলিশ। এই ঘটনায় তাকে আশ্রয়দাতা হিসেবে পরিচিত বাবাকেও গ্রেফতার করা হয়েছে। ঘটনাটি কোচবিহারের হলদিবাড়ি ব্লকের দেওয়ানগঞ্জ গ্রাম পঞ্চায়েতের মাদ্রাসা মোড় এলাকায় ঘটেছে। ধৃত বাংলাদেশের যুবকের নাম রূপক চন্দ্র সেন। পুলিশ সূত্রে জানা গেছে, সে উমেশ চন্দ্র সেনের পুত্র পরিচয় দিয়ে আধার কার্ড ও ভোটার কার্ডের মতো ভারতীয় পরিচয়পত্র তৈরি করে ফেলেছিল। স্থানীয় ভোটার তালিকা অনুযায়ী উমেশের দুজন ছেলে থাকার কথা থাকলেও তার বাস্তবে এক ছেলে ও এক মেয়ে রয়েছে। এই অসঙ্গতি সামনে আসার পরে রূপকের পরিচয় নিয়ে সন্দেহ ঘনীভূত হয়। উমেশ অবশ্য দাবি করেছেন, রূপক তার দত্তক পুত্র এবং গত পনেরো বছর ধরে তাদের বাড়িতেই বসবাস করছে। রূপক বর্তমানে শিলিগুড়িতে কাঠমিস্ত্রির কাজ করে। আবাস যোজনার ঘরের কাজের জন্য বাড়িতে এলে বুধবার গভীর রাতে পুলিশ তাদের আটক করে। জিজ্ঞাসাবাদে রূপক জানায়, তার বাড়ি বাংলাদেশের ঠাকুরগাঁও জেলার বগুড়া এলাকায়। এরপরে অবৈধ অনুপ্রবেশের অভিযোগে রূপক চন্দ্র সেন এবং তাকে আশ্রয় দেওয়ার অভিযোগে উমেশ চন্দ্র সেনকে গ্রেফতার করা হয়। বৃহস্পতিবার ধৃতদের মেখলিগঞ্জ আদালতে পাঠানো হয়েছে। এই সংস্করণে কিছু গুরুত্বপূর্ণ তথ্য বোল্ড করা হয়েছে, যাতে পাঠকের নজর সহজে পড়ে। বাক্য গঠন আরও মসৃণ করা হয়েছে এবং তথ্যের প্রবাহ আরও স্বাভাবিক হয়েছে।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য সিএমএ ডাটা, উদ্যম রেজিস্ট্রেশন, প্রফেশনাল ট্যাক্স সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.